করবে, যত তাড়াতাড়ি নিষ্পত্তি হয় তত তাড়াতাড়ি ভোট হবে, যত তাড়াতাড়ি ভোট হবে তত তাড়াতাড়ি তারা ক্ষমতায় যাবে। তাহলে দেরি করবে কেন? বাবা ঝামেলা আছে, তাড়াতাড়ি মিটিয়ে দিন, তারপরে ভোট হোক, ভোটের পরে ক্ষমতায় যাবো, পার্লামেন্ট আমাদের, সরকার আমাদের, আমরা আমাদের মতো করেই তো দেশ চালাবো, বলতে পারে তো। বিএনপি অবশ্য বলেছে, তাদের নেতা তারেক রহমান বলেছেন, আমি একা একা দেশ চালাতে চাই না, একা একা সরকারও গঠন করতে চাই না, আমি একটা জাতীয় সরকার করতে চাই। যারা যারা মিলে এই আন্দোলন করেছি তারা সবাই মিলে আমরা সংস্কার করব, দেশ গড়ব। কিরকম লাগে কথাটা? প্রথম ধান্দার মধ্যে পড়ে গেছি, বাবা বিএনপি এত ভালো মানুষ হয়ে গেছে, বিএনপি এত বড় হৃদয় হয়ে গেছে। বুঝতে চাই, আরো ভালো করে বুঝতে চাই। অতএব খেয়াল করেছে এখন পর্যন্ত এইরকম একটা বক্তব্যের পেছনে আমরা প্রকাশ্য সমর্থন দিইনি, কিন্তু আজ আমি এখানে বলছি নিশ্চিতভাবে নির্বাচন যখন সামনে আর 8 মাস পরে ভোট হবে, সেই ভোট কি বিএনপি একা একা করবে? বিএনপি বলছে জোটগতভাবে করবে। জোটগতভাবে কেমনি হবে সেটা দেখা যাক, কিন্তু জোটগতভাবে যদি ভোট হয় তাহলে সরকারও একসাথে করবে, এরকম ধারণা করা যেতে পারে। রাজনীতির কিছু কিছু বিষয় আছে, একটু আগে আমি যেমন বললাম সব কথা স্পষ্ট করে বলা যায় না, কিন্তু আপনি যদি বলতে পারেন, নিজের কাছে যদি আপনি স্পষ্ট থাকেন, তাহলে আপনি আপনার কর্মী, নেতা, জনগণকেও বলতে পারবেন আমি এই চাই, এই শর্তে, এই ভাবনায় আমি ওই দলের সাথে ঐক্যবদ্ধ হয়েছি, এই শর্তে আমরা একটা গণতন্ত্র মঞ্চ করেছি। যেমন আমরা তখন গণতন্ত্র মঞ্চ কেন করেছিলাম? আমরা যারা আন্দোলনের ব্যাপারে দৃঢ় ছিলাম, আমি দুঃখ প্রকাশ করছি, আমরা যে ইতিহাস লিখেছি সেই ইতিহাসে কিভাবে যে গণতন্ত্র মঞ্চের কথাটা বাদ পড়ে গেল, আমি কথাটা শুনবার পরে নিজে নিজেই লজ্জিত হয়েছি, এটা বাদ পড়া উচিত ছিল না। আমি একা নই, যারা যারা এই ইতিহাস তৈরিতে ব্যস্ত ছিলাম তাদের সবারই মনে থাকা উচিত ছিল। আমরা একটা দৃঢ় অঙ্গীকার নিয়ে মনে করেছিলাম এই লড়াই আর কেউ চালাক বা না চালাক, আমরা চালাবো। 28 অক্টোবরের পরে যখন বিএনপির নেতাদের যেখানে পাচ্ছে সেখানে গ্রেপ্তার করছে, তখন আমরা প্রতিদিন ঢাকার রাজপথে এই প্রেস ক্লাবে 9 মোড় পর্যন্ত মিছিল করেছি, প্রতিদিন করেছি, কারণ আমাদের মধ্যে সেই অঙ্গীকার ছিল। এই অঙ্গীকার আমাদের এখনো আছে, এই অঙ্গীকার আমাদের দেশের প্রতি। আমি সেই অঙ্গীকার বলি গণ কল্যাণ রাষ্ট্র। সাইফুল হক সাহেব আর কিছু বলেন, জোনায়েদ সাকি আর কিছু বলেন, এবং এরা সবাই মিলে যা বলি, হয়তো বিএনপি তারও বাইরে কিছু বলে, কিন্তু আজকে সালাউদ্দিন ভাই বলেছেন যে একটা কল্যাণমুখী রাষ্ট্র করবার কথা আমরা সবাই মিলে ভাবতে হবে, একসাথে লড়াই করতে চাই।
আমরা সেইভাবে অনেক দূর এগিয়ে গেছি এবং এই কারণে এমনি বসে থাকতে থাকতে উনি আমাকে জিজ্ঞেস করলেন, ভাই কি বলবো? আমি বললাম একটাই বলেন, এই যে সংস্কারের প্রক্রিয়া এখনো চলছে, এটাতে হতাশা ছড়াবার জায়গা নেই, এইটা আমরা সফলতার জায়গায় নিয়ে যাব। এখন পরিস্থিতিটা এমন, এই সংস্কার আমরা কি চাই, কিভাবে চাই, তা আমরা যা বলবো সেরকম করেই হয়তো করতে পারবো। আমি জানি না রাষ্ট্রের মূলনীতি নিয়ে পরিস্থিতিটা কি দাঁড়াবে। মূলনীতি বিষয়টা এতই কঠিন, এটা একেবারে অন্তরের বিশ্বাসের সাথে যুক্ত। আমি গণতন্ত্রে বিশ্বাস করি, আরেকজন সমাজতন্ত্রে বিশ্বাস করে। এই দুটো মানুষের মধ্যে, গণতন্ত্র আর সমাজতন্ত্রের মধ্যে কোনো রকম মিল হবে না। কিন্তু কিছু বিষয় হতে পারে। যখন আমরা বলছি বহুত্ববাদ বিশ্বাস করি, তখন কোন কোন মোল্লারা বলছে বহুত্ববাদ কিরকম করে হবে, আল্লাহ তো এক, বলে বহুত্ববাদ কেন? আমরা বলছি বহুত্ববাদ মানে আল্লাহর একত্ববাদের বিরুদ্ধে নয়, আমরা চিন্তা মন প্রকাশের স্বাধীনতার ক্ষেত্রে বহুত্ববাদের কথা বলছি।